Hello everyone, তো আজকে চলে এসেছি একটা ব্লগ video নিয়ে। তো মামামের জামা কাপড়ের shopping করতে যাচ্ছি, সেই video টা তোমাদের সাথে শেয়ার করব। তো মামাম এই আমি রেডি হয়ে গেছি, এই যে এটা আমার ফাইনাল লুক। তো মামাম রেডি হচ্ছে, মা রেডি হচ্ছে, আমার হাজবেন্ড যাবে। তো খুব বৃষ্টি পড়ছে বাইরে, গাড়ি করে যাব। আর তো দেখতে থাকবে ব্লগটা কেমন হচ্ছে, অবশ্যই কিন্তু তোমরা বলবে। এটা হচ্ছে কল্যাণীর ব্রিজ, আর আমরা কল্যাণীর ব্রিজ দিয়ে যাচ্ছিলাম গাড়ি করে। এই video টা তোমাদের সাথে শেয়ার করলাম। বন্ধুরা কেমন লাগছে বলো, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। আর video টা কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে বলে দিও। আর এই দেখো আমরা সবাই মিলে shopping করবো বলে রেডি হয়ে গেছি। মা, আমার বর, আমার হাজবেন্ড, আমার মেয়ে, আমরা সবাই মিলে যাচ্ছি shopping করতে। আর দারুণ একটা ওয়েদার, খুব সুন্দর লাগছিল। আর এদিকে গঙ্গা রয়েছে, আমাদের সরস্বতী নদী। খুব সুন্দর একটা ভিউ দেখতে দেখতে যাচ্ছিলাম, এত সুন্দর হাওয়া দিচ্ছিল, দারুণ লাগছিল। এই যে মাম্মাম দুষ্টুমি করতে শুরু করে দিয়েছে মায়ের কোলে বসে, তোর বাবা গাড়ি চালাচ্ছিল। তোমাদের কেমন লাগছে video টা অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে। আর এই দেখো আমরা চলে গেলাম বাজার কলকাতা। ওখান থেকে সিঁড়ি থেকে উঠে মাম্মাম আর মাম্মামের বাবা এই যে ওরা shopping করছে। তো দেখছিলাম ওদের রগরটা কি করছিল। তো খুব মানে মানে আমার মাম্মাম খুব খুশি হয়েছিল। তো ওখানে কোনো কালেকশান আমার একদম পছন্দ হয়নি, একটু মানে একটুখানি পুরনো পুরনো মডেলে, তো ওর জন্য আমরা
চিকেন মশলা,
আমরা এখন বেরিয়ে যাচ্ছি shopping করতে আরেক জায়গায়।
মটন লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কার গুঁড়ো,
শেয়ার করতে পারিনি।
এখন আমরা ম্যাক্সে ঢুকবো।
ওখান থেকে চলে গেলাম ম্যাক্সে। তো ম্যাক্সে এখন ঢুকবো আমরা। তো এখানকার কালেকশন খুব ভালো ছিল, তো চলো দেখতে থাকি। এই দেখো এখানকার কালেকশন খুব সুন্দর, তোমরা চাইলে তোমরা চলে আসতে পারো বন্ধুরা, যেখানকার কালেকশন কিন্তু খুব সুন্দর।
চলো আগে দেখে আসি ওপর দিয়ে। বাচ্চাদের কালেকশন ওপরেই রয়েছে।
এটা হচ্ছে কল্যাণী, এই কল্যাণী না সরি কাঁচরাপাড়াতে ম্যাক্সটা। আর এখানকার ভ্যারাইটিস আর রিজনেবল একটা প্রাইস রয়েছে, খুব মানে একটা অ্যামাউন্টের মধ্যে, খুব একটা বেশি অ্যামাউন্টের না প্রাইসগুলো। তাই এখানকার কালেকশন খুব ভালো ছিল। এখান থেকে মামামের একটা জুতো নিয়ে নিয়েছি।
এখানে জুতো কালেকশন দেখতে যাচ্ছি। আমার গার্ডারগুলো দেখো কি সুন্দর,
এখানকার বাচ্চাদের ক্লিপ, গার্ডার আর জুতো দারুণ দারুণ ছিল। তো মামামের জন্য একটা হোয়াইট কালারের শু নিয়েছি, সেটা তোমাদের পরের video তে দেখাবো।
কি সুন্দর ক্লিপ।
আর এই দেখো ক্লিপগুলো খুব সুন্দর সুন্দর কালেকশন ছিল।
যাচ্ছে।
তো এখানে এই আমরা সবাই মিলে চলে গেলাম। তো এখানকার এই যে হেয়ার ব্যান্ডটা খুব সুন্দর ছিল। তো এখান থেকে কিছু নেওয়া হয়নি, আমাদের ওর হেয়ার ব্যান্ড টেয়ার ব্যান্ড অন্য জায়গা থেকে নেবো বলে নিয়ে নিই।
হ্যাঁ, এখান দিয়েই নেবো জুতো।
এই যে হোয়াইট জুতোটা ওর নেওয়া হয়েছে, তো তোমাদের সাথে পরের video তে দেখাবো।
কত দাম দেখি।
খুব সুন্দর লাগছে, খুব একটা দাম নয়, সাতশো টাকা মতন জুতোটার দাম।
হ্যাঁ, সুন্দর লাগছে এটা জুতো।
খুব সুন্দর লাগছে জুতো কালেকশনগুলো এখানে।
আর বড়দের কালেকশানগুলো খুব সুন্দর ছিল। এই যে এই জুতোটা আমার খুব পছন্দ হয়েছিল, একটু স্কাই কালারের মধ্যে। আর এই জুতোগুলো মামাম পরে, এটা শীতকালে পরে এই জুতোগুলো। আর এখানকার দারুণ দারুণ কালেকশন ছিল, তোমরা চাইলে বন্ধুরা চলে আসবে। এটা হচ্ছে কাঁচরাপাড়ায় লোকেশানটা। আর এই দিক দিয়ে চলে গেলাম ট্রেন্সে। ট্রেন্সে কালেকশানও খুব ভালো ছিল, বাট আমরা কিছু নিইনি, কারণ আমাদের একটু অ্যামাউন্টটা বেশি লাগছিল। নেবো না নেবো না করে তাও একটা জামা মাম্মামের জন্য নিয়েছি ট্রেন্ডস থেকে।
এই তারা ওই দেখ,
তো আমরা মোটামুটি কাঁচরাপাড়ায় যখন এসেছি পুরো কাঁচরাপাড়ায় shopping মলগুলো ঘুরে ঘুরে দেখেছি, আর একটা দুটো একটা দুটো করে নিয়েছি। এখান থেকে চলে গেলাম বারবিসে, just বারবিসে।
Six two nine zero বারবিজে থেকে।
তো এখান থেকে দুটো সেট নেওয়া হয়েছে, একটা জাম্পস্যুট নেওয়া হয়েছে, আর একটা হচ্ছে একটা ওই কি ন্যানো জিন্স না কি জিন্স বলে, ফোলা ফোলা ওই জিন্স নেওয়া হয়েছে। ওখান থেকে চলে গেলাম খাদিমসে। খাদিমসে মামামের জুতো নেওয়া হবে। খাদিমসে যেই জুতোটা নেওয়া হয়েছে কিটো টাইপের, ওটার বাবার খুব পছন্দ ছিল দু বছর ধরে, ফার্স্ট আমরা নিতে পারলাম। তো এখানকার কালেকশানও খুব ভালো, তোমরা চাইলে এখানে চলে আসতে পারো। তো এখানকার অ্যামাউন্টগুলো খুব ভালো। আর বাটা এই খাদিমসের জুতোই খুবই টিকসই হয়। আর ওখান থেকে আবারও ম্যাক্সে গেছিলাম, একটা টপ আর একটা স্কার্ট খুব পছন্দ হয়েছিল, তো ওটা নেবো বলে। আর এই জুতোটাও নিয়ে নিয়েছিলাম।
ও ঠিক আছে, বাক্স চালান না।
দিয়ে কমপ্লিট হয়ে গেছে shopping. এবার বাড়ির দিকে আমরা যাব। আর এইদিকে খাওয়া দাওয়া করছি, এদিকে ভেজ মোমো, চিকেন মোমো, আর এটা চিকেন টিক্কা। তো বাড়ি চলে।
এভরিওয়ান, এখন আমি বাড়ি চলে এসেছি আর এসে একটু রিলস করছিলাম। এই দেখো, আর আমার হেয়ার স্টাইলটা দেখো, এবার দুর্গা পুজো, এটা আমার হেয়ার স্টাইল, ভালো লাগছে, মুখের সাথে একটু ম্যাচ হয়ে গেছে। তো তোমরা দেখতে থেকো ব্লগটা। কাদের কাদের আমার video ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে কমেন্ট করো, আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। চলো bye, good night, bye bye.